ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন মানিকগঞ্জ শহর সেই বেউথা ব্রিজ থেকে জেলা পরিষদের ওদিকে কালেক্টরেট ভবনের ডান পাশে বিজয় মেলা মাঠ, বিখ্যাত বিজয় মেলা মাঠ, সে মাঠেই কিন্তু এবছর আয়োজন করা হয়েছে বইমেলা। এই ফেব্রুয়ারি ভাষার মাস, যেখানে বাংলা একাডেমি উদ্যোগে ঢাকার শাহবাগে বিশাল আয়তনে বাংলা একাডেমি কর্তৃক বইমেলা হয়ে থাকে। আর সেই পসরা, সেই পূর্বদিনের শুরু করা সেই বইমেলার রেশ ধরে আমাদের মানিকগঞ্জেও কিন্তু শুরু হয়েছে বইমেলা। এই যে আমি সেই বইমেলার ঠিক মূল গেটের সামনে, তারুণ্যের উৎসব 2025 বইমেলা, তারিখ 13 থেকে 21 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আয়োজনে জেলা প্রশাসন মানিকগঞ্জ, স্থান হলো মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ মানিকগঞ্জ, যেটাকে বিজয় মেলার মাঠ বলা হয়ে থাকে। আমি একটু ভিতরে প্রবেশ করছি বন্ধুরা, আপনাদেরকে বইমেলার সব কিছু আমি ঘুরে ঘুরে দেখাবো, বিনিময় করব ভাব গাম্ভীর্যের সাথে যে আমাদের এখানে একুশে বইমেলার ধাঁচে ঠিক মানিকগঞ্জে লোকাল সাংস্কৃতিক কর্মকাণ্ডের রেশ ধরে এখানকার সংস্কৃতি প্রেমী মানুষরা যে সংস্কৃতি পছন্দ করে, বই পুস্তক পড়তে ভালোবাসে, তারই বহিঃপ্রকাশ কিন্তু মানিকগঞ্জে আয়োজিত এই বইমেলা। আপনারা সাথেই থাকুন।